সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে এমন একটি দেশের কথাই বলবো এবং দেখাবো। আপনারা দেখুন, দেখলেই হয়তো বিশ্বাস করতে পারবেন আসলে এই দেশটি আসলে প্রকৃতপক্ষে অনেক সুন্দর একটি দেশ। যে দেশটি হাঁটি হাঁটি পা পা করে ইউরোপকেও ছেড়ে যাচ্ছে। দেখে মনে হবে যে এটি ইউরোপের চেয়েও সুন্দর। আসলে এটি ইউরোপ নয়, এটি আমাদের এশিয়া মহাদেশের ভিতরে একটি ছোট্ট দেশ কাতার। দেখুন, এটি হচ্ছে কাতারের সাগর পার, লুসাইল সাগর পার। এখানে অনেক পর্যটকবৃন্দ এসে থাকেন, ইউরোপ থেকে এসে থাকেন, আফ্রিকা থেকে এসে থাকেন, এশিয়া থেকে এসে থাকেন, বিভিন্ন মহাদেশ থেকে এখানে বিভিন্ন পর্যটক আসেন, কর্মের জন্য আসেন। আপনারা, আমি চেষ্টা করছি পুরো দেশটিকেই দেখানোর জন্য। আসলে হাতে যতটুকু সময় পাই ততটুকুই আপনাদেরকে আপাতত দেখাবো। আস্তে আস্তে আমার এই ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, হয়তো পুরো দেশটাই আপনাদের দেখা হয়ে যাবে। এটি হচ্ছে লুসাইল স্টেডিয়াম, যেখানে 2022 বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল, গোল্ডেন কালার। এটি হচ্ছে কাতারা, একটি কৃত্রিম ঝর্ণা সেখানে বানানো হয়েছে। চমৎকার একটি দৃশ্য, সুন্দর মনোরম পরিবেশ, দেখে মনে হবে একদম বাংলাদেশের সেই সিলেট অঞ্চলের অথবা চট্টগ্রাম অঞ্চলের পাহাড়, ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা। এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, খুবই স্বাভাবিক। এখানে কোনো অঘটন দুর্ঘটনা খুব কম হয়ে থাকে। চমৎকার পরিবেশ, এখানে বৈষম্য নেই, এখানে সবাই সমান, ধনী গরিব সকলেই সুন্দর দৃষ্টিতে চলাফেরা করে থাকেন। আপনারা দেখে অবাক হবেন, আসলেই দেশটি নজর কেড়েছে সারা বিশ্বের কাছে, অনেক সুন্দর করেছে। বিগত কয়েক বছর আগেই এই দেশটি তেমন কিছুই ছিল না, এখন আস্তে আস্তে গড়ে উঠেছে বিভিন্ন রাজপ্রাসাদ, অট্টালিকা, বাহারি ডিজাইন।
এই দেশটির তিন পাশ দিয়েই সাগর, বলে রাখি, এই দেশটির তিন পাশ দিয়ে সাগর, যার কারণে সাগরের চতুর্পাশ দিয়ে তারা আস্তে আস্তে স্থাপনা তৈরি করে বিভিন্ন সুন্দর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন এবং বিভিন্ন হোটেল তৈরি করেছেন, যাতে করে প্রবাসীরা এবং পর্যটকরা এসে মুগ্ধ হতে পারেন। আসলেই প্রবাসীরা এখানে এসে মুগ্ধ, কারণ এখানে ময়লা আবর্জনা নেই বললেই চলে। এখানে দুর্ঘটনা খুবই কম হয়ে থাকে। এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। এখানে কাতারের সরকার খুব সুব্যবস্থাপনা করে রেখেছে সকলের জন্য সমান দৃষ্টিতে আইনের দিক দিয়ে সকলকেই সেই সুযোগ করে দিয়ে থাকেন, যাতে করে কোনো বৈষম্য সৃষ্টি না হয়। এখানে ধনী গরিব সকলেই সমানভাবে চলাফেরা করতে পারে। এটি হচ্ছে কর্নিশ পার, সাগরের পার। এটি পুরানো একটি ঐতিহ্য, ডিঙ্গি বা নৌকা বলে থাকি আমরা। এই নৌকা দিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করা যায়। আমি আরেকটু বলে রাখি, আপনারা যা দেখতে পাচ্ছেন আমার পরনে একটি গেঞ্জি, এটি আমাদের রামকৃষ্ণপুর থেকে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি উপলক্ষে আমাকে এই গেঞ্জিটি দিয়েছিল। মানবতার শ্রেষ্ঠ দান রক্তদান কর্মসূচি, সেই কর্মসূচির এতে আমি অংশগ্রহণ করার সময় আমাকে এই গেঞ্জিটি উপহার দিয়েছিল। এটি আমি সকলের মাঝে পরিচয় করে দেওয়ার জন্যই আজকে পরে এসেছি। ধন্যবাদ সকলকে। এটি হচ্ছে সাগর পাড়ি আরেকটি স্মৃতি, ঝিনুক। আর এটি হচ্ছে সুক ওয়াকফ, একটি মসজিদ, নান্দনিক একটি মসজিদ। দর্শক, এটি হচ্ছে র্যান্ডম মল, বিশাল একটি মল। আর এটি হচ্ছে বালিমাটির যেই পাহাড়, ছোট্ট একটি পাহাড়, চমৎকার দৃষ্টি আকর্ষণ, একটি আলখোর অবস্থিত। আমি এখন চড়ব র্যান্ডম মলের দ্বিতীয় তৃতীয় তলায়। অসাধারণ সুন্দর একটি র্যান্ডম মল, আপনারা আস্তে আস্তে দেখবেন। একটি হচ্ছে আলবিদা পার্কের সামনে, আলবিদা একটি পার্ক, বিশাল পার্ক। আর এটি হচ্ছে সুক আল ওয়াসাস।